দূর মামা, নষ্ট গাড়ি নিয়ে রাস্তায় বাড়ান কেন? এখন আজকে যাই তুই বাবার ফালতু লোক আপনি।
এ মামা, মামা ভাড়াটা দিলেন না, আমি গরিব মানুষ মামা রে। আজকে আমি গরিব বলে আমাকে ভাড়া না দিয়ে চলে গেলি।
তুমি যদি আমারে মোবাইলে কিনে না দিতে পারবা তাহলে পোলা জন্ম দিছিলা কে? তোমার মতো বাবা মার দরকার নাই।
কি হলো মামা, গাড়ি চালান না কেন?
বাবা গাড়ি তো নষ্ট হয়ে গেছে, গাড়ি যাবে না, আপনি একটু কষ্ট করে হেঁটে যান, না হলে অন্য একটা গাড়ি নিয়ে চলে যান।
দূর মামা, নষ্ট গাড়ি নিয়ে রাস্তায় বাড়ান কেন? এখন আজকে যাই তুই বাবার ফালতু লোক আপনি।
এ মামা, মামা ভাড়াটা দিলেন না, আমি গরিব মানুষ মামা রে, রিক্সা চালাই খাই, এত কষ্ট করে একদম নিয়ে আসছি, ভাড়াটা দিলেন না।
দূর মিয়া, তোমার কিসের ভাড়া? অর্ধেক রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে গেছে, আমাদেরকে ছাইড়া দিছো, আবার ভাড়া চাও? যাও যাও।
আজকে আমি গরিব বলে আমাকে ভাড়া না দিয়ে চলে গেলি। হে বিধাতা, তুমি বিষয়টা দেখো মাবুদ, গরিবদেরকে যে কষ্ট দেয় তাদেরকে তুমি কষ্ট দিও।
বন্ধু দেখ, আমি স্যামসাং আলট্রা কিনছি 1,20,000 টাকা দিয়া, তুই কি ফোন চালাস দেখি?
বন্ধু, আমি তো মোবাইল চালাই না রে।
এ বেড়া, এ যুগের পোলাপান তুই মোবাইল চালাস না, তোর লগে আমার বন্ধুত্ব শেষ, তুই থাক বেড়া, যাই আমি।
আজকে আব্বার কাছে যা কমু আমার একটা মোবাইল কিনে দিতে, নাহলে একটা কিছু হয়ে যাবে। আব্বা দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
বাবারে, যে গরম পড়ছে, জীবনটা শেষ, কি করবে কও?
আব্বা, আমার সব বন্ধু বান্ধব আইফোন, স্যামসাং সব দামি দামি কোম্পানির মোবাইল চালায়, তুমি আজকের ভিতরে আমার একটা মোবাইল কিনে দিতে হইব।
বাবারে, আমরা গরিব মানুষ, গরিব মানুষের স্বাদ আহ্লাদ থাকতে নাই। দেখ বাবা, আমি একদিন রিক্সা না চালালে পরের দিন খাইতে পারি না, আমি দিন আনি দিন খাই, আমি কি করে এত টাকা দিয়ে তোকে আমি মোবাইল কিনে দেবো? দেখ বাবা, আজকে এক প্যাসেঞ্জার লিছিলাম, ভাড়া না দিয়ে গাড়ি থেকে নেমে গেছে, আমি যে কি খাবো আজকে সেই টাকাটাও আমার কাছে নাই।
তুমি যদি আমার মোবাইলে কিনে না দিতে পারবা তাহলে পোলা জন্ম দিছিলা কে? তোমার মতো বাবা মার দরকার নাই।
আরে বাবা, কত কষ্ট করে খেয়ে না খেয়ে তোদেরকে অত বড় করেছি, আর সেই বাবার সাথে তুই এই ব্যবহার করলি বাবা।
এই শাহিন দাঁড়াও। ভাই, তুমি যে তোমার বাপের সাথে যে ব্যবহারটা করলা, তোমার বাপ রিক্সা চালায় তোমার আজকে এত বড় বানাইছে, আজকে তুমি তোমার বাপের সাথে যে ব্যবহারটা করলা এটা করা তোমার ঠিক হয়নি। তুমি কি বললা যে তোমার যদি মোবাইল কিনে না দেয় তাহলে তুমি কেন আমার জন্ম দিছো? ভাই, একটা পোলা মানুষ করতে অনেক কষ্ট, যে বাপ করে এই বাপ ছাড়া কেউ জানে না। তুমি আজকে বাপের সাথে যে ব্যবহার করলা, তুমি কি পারবা দুটো লোক নিয়ে ওই গাড়ি চালায় যাইতে?
যদি তুমি পারো তোমার মোবাইল আজকে আমি কিনে ব্যবস্থা করে দেবো। পারবা না ভাই, রিক্সা চালানো কতটা কষ্ট, যে চালায় সে ছাড়া কেউ জানে না। ভাই তুমি ভুল করছো, তুমি যদি যায় তোমার বাপের কাছে মাপটা চায় নাও, নাহলে আল্লাহ তোমার মাফ করবো না ভাই। এক মোবাইলের জন্য আজকে তুমি তোমার বাপের অপমান করছো, এরকম করো না ভাই। তুমি যাও, তোমার আগে যেয়ে তোমার বাপের কাছে মাপ চাও যে আব্বা আমার ভুল হয়ে গেছে, যাও। মোবাইল একদিন কিনতে পারবা ভাই, কিন্তু বাপ হারাই গেলে পারা কোনোদিন আর বাপকে পাইবা না। বাপ মানে কি জানো? বট গাছ। বাপ চলে গেলে আর বাপ পাওয়া যায় না ভাই। যাও, তুমি ভুল করছো, তুমি তোমার বাপের কাছে মাপটা চাই নাও, যাও ভাই।
ভাই আপনি ঠিকই কইছেন, আপনি আমার চোখ খুলে দিছেন, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই যাইতেছি আব্বার পা ধরে যেমনে হোক আমি আব্বার তন কমু, আব্বা আপনি আমারে ক্ষমা করে দেন, আমার মোবাইল লাগবে না।
আচ্ছা যাও যাও যাও, চালু যাও, চালু যাও, চালু যাও।
আব্বা আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, বন্ধু বান্ধবের চক্করে পড়ে আমি আসলে তোমার সাথে অনেক বড় খারাপ ব্যবহার করেছি। আমার মোবাইল টোবাইল লাগবো না কিছু, তুমি আমার আব্বা ক্ষমা করে দিও, তুমি আমার মাফ করে দাও।
দূর পাগল, বাপ মা কোনো ছেলের সন্তানের উপর রাগ করে থাকতে পারে? আমি তো তোকে এখনই মাফ করে দিচ্ছি। না, এরকম কাজ করিস না, আমার কাছে হলে পারে তো মোবাইল কিনে দেবো।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি যাইব।